ইউক্রেনে পৌঁছাতে শুরু করেছে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর কামানের গোলার চালান। ওয়াশিংটনের রাজনৈতিক বিরোধের কারণে মাঝখানে এমন অস্ত্রের চালান আসা স্থবির হয়ে পড়েছিল। এতে রুশ বাহিনীর সঙ্গে সম্মুখ যুদ্ধে গোলার সংকটে ভুগতে হয়েছে কিয়েভ বাহিনীকে। বিষয়টি দেখার জন্য ইউক্রেনের দোনেটস্কে গেছেন রয়টার্সের কয়েকজন প্রতিবেদক। তারা সেখানে নতুন চালানে আসা একশো পঞ্চান্ন এমএম কামানের গোলা ব্যবহার করতে দেখেছেন। এর আগে ইউক্রেনের সেনা সদস্যরা জানিয়েছিলেন, চালানের সংকটে তাদের বুঝে শুনে গোলা ব্যবহার করতে হচ্ছে। নাম প্রকাশ না করার শর্তে একটি ইউনিটের কমান্ডার বলেন, প্রয়োজনীয় গোলার অভাবে তাদের পদাতিক বাহিনীকে বেশ খেসারত দিতে হয়েছে। এক জায়গায় রুশ বাহিনী তাদের সব দিক থেকে ঘিরে পরাস্ত করেছিল। এদিকে ইউক্রেনের সেনাবাহিনীর একজন উচ্চপদস্থ কমান্ডারকে বরখাস্ত করেছেন দেশটির প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। রণক্ষেত্রের সম্মুখভাগে ইউক্রেনীয় ইউনিটগুলোর কাছে পশ্চিমা অস্ত্র পৌঁছেছে। ওয়াশিংটনে কয়েক মাসের রাজনৈতিক বিতর্কের মুখে ইউক্রেনের জন্য পশ্চিমা অস্ত্রের সরবরাহের একটি প্যাকেজ দীর্ঘদিন আটক ছিল। কয়েক মাস বিলম্বের পর ইউক্রেনের জন্য একষট্টি বিলিয়ন ডলারের এই প্যাকেজটির অনুমোদন দেয় মার্কিন কংগ্রেস। এর আওতায় এখন ইউক্রেনীয় ইউনিটগুলোতে একটি নতুন অস্ত্র সরবরাহ প্রবাহ আসতে শুরু করেছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এই খবর জানিয়েছে। ডোনেস্ক অঞ্চলে একটি গোলা বারুদের একটি ইউনিট রয়টার্সের সাংবাদিকরা যখন পরিদর্শন করছিলেন, তখন রুশ সেনাদের মনোযোগ ছিল যুদ্ধক্ষেত্রের এক হাজার কিলোমিটারের মধ্যে ডোনেস্কে তাদের ধীর অগ্রগতি। প্রয়োজনে এম এক শূন্য নয় স্বচালিত হাউইটজার থেকে গোলাও ছুড়েছিলেন তারা। এর আগে সেনারা জানিয়েছিলেন, শত্রুর বিরুদ্ধে একশো পঞ্চান্ন মিলিমিটার রাউন্ডের গোলার ব্যবহার সীমিত করতে তাদের বাধ্য করা হয়েছিল। তখন পদাতিক বাহিনীকে আরও এগিয়ে নিতে সক্ষম ছিল তারা, তবে তাদের এটি করা থেকেও বিরত রাখা হয়। News desk, N L twenty four.